খোল খোল, চেষ্টা কোন কার বেটা।
নাকি প্যান খোল।
এই বেটা সাহেব, দেখতে আমার হিরোর মতো লাগেনি?
ভাই তুমি তো পুরাই চেঞ্জ হয়ে গেছো গা।
ওই বেটা, এই সানগ্লাসের দাম জানোস? বিশ হাজার টাকা। এই ঘড়ির দাম জানোস? পঞ্চাশ হাজার টাকা। এই শার্টের দাম জানোস? দশ হাজার টাকা। এই বেটা, আমরা ফকিনি নাকি? আমরা বংশগত বড় লোক। এই জুতার দাম জানোস বেটা? এক লাখ বিশ হাজার টাকা।
ভাই আপনি এত দামি দামি ব্র্যান্ডের জিনিস পরেন, মাঝে মধ্যে আমাকে ছোট ভাইদের কিছু দিয়েন।
এই বেটা দিমুনি, চল। এই সয় সম্পত্তি দেখতেছস সব আমাগো। ওই যে পানির মধ্যে যে যা চলতেছে ওই জাহাজ আমাগো, জাহাজের মধ্যে যে বালু ইট লয়ে যেতেছে ওটি সব আমার বাপের ব্যবসা। এই যে দেখতেছস খামার, গরু ছাগল হাঁস মুরগি, এটি কোনো কিছুর কমতি আছে আমাগো বেটা? এটি আমি ভোগ বিলাস করবো না করবো কেটা বেটা?
এই আরিফে কই যে গেছে, ওরা খালি আজকে আমি পায়া লই। আমার চশমা ঘড়ি দুইটাই লয়ে গেছে গা। আমি এক জায়গায় যামু, তুই আমার জিনিস লয়ে গেছিস গা, আজকে খালি তোর আমি পায়া লই। এই যে হারামজাদা, পাইছি হারামজাদা। এই আরিফ, তুই আমার চশমা লয়া পড়ছস, ঘড়িটাও লয়া পড়ছস, এক জায়গায় যামু যাইতে পারতাছি না।
এই ভাই, আপনার ঘরে ছেলে নেই গা তো লয়েছি ভাই, হ্যালো।
এই বেটা চশমা বেটা কিনা পড়িস বেটা, বেয়াদব কান করে দে ঘড়ি দে। বাসায় না থাকলে এটা ওটা লয়া জায়গা।
এই ভাই এতক্ষণ চাপা মারলেন, আমি কি দেখতেছি ভাই?
এই ভাই কিছু মনে করেন, আমার আপন বড় ভাই, আম্মা আমার ঘরের অর্ডার তালা মারে থইছে তো, এত বাইরের দিয়ে সামনে পাইছি পরে আয়া পড়ছি।
আরিফ পারে খালি পায়া লই, আমার জুতা ডিল হয়ে গেছে, দুই দিন ধরে এসে জুতা ডিল হয়েছে, এখনো দেওয়া যায় না, খালি ওরে পায়া লই একবার। ভাই আরিফরে দেখছেন?
দেখছি তো, ওই যে খালপাড়া দেখলাম যে দাঁড়ায় আছে এক পোলার লগে।
ও দেখতাছি তাইলে ওরে। ওই বেটা আরিফ, ফাইজলামি করস বেটা, দুই দিন ধরে বেটা জুতা লইছে, এক ঘন্টার কথা এখনো জুতা দেস না বেটা। খোল বেটা জুতা খোল খোল, শেষটা কোন কার বেটা, খোল। তোকে শেষটা বেটা লিমিট থাকে না কোনো, বুঝছস? শেষটা যেন কোনো।
শালা তো জন্মের ছেঁচড়া।
ভাই কিছু মনে করেন না, আমার জুতা কালি করতে দিছিস তো, এটা বন্ধুটা পরে আইছি।
হইছে ভাই, আর চাপা মারা লাগবো না ভাই।
এই বেটা সাদেক, কই তুই? তুই না কইলি তো শার্ট পাস না? আমি তো দেখলাম একটা পোলা তোর শার্ট পরা খাল পারে দাঁড়ায় রইছে একটা পোলার লগে।
কি কস, আমার শার্ট পরে খাড়ায় রইছে? তুই খালপারে দাঁড়া, আমি আইতাছি। কিরে বন্ধু, আমার শার্ট পরে বলে খাড়ায় রইছে কই? চল দি, চল চল চল।
ও ওই যে ওই খাল পারে দাঁড়ায় রইছে, চল। এই যে এই যে আলাই, ওই যে হয়।
ওই কিরে, তুই এই শার্ট পাইছিস কই? আমার মা এই কাপড় দিয়ে লাইরা দিছে, তুই লয়ে আয় পড়ছিস? হ্যাঁ, কয়দিন ধরে চুরি করস কিরে? কোথাও না কে? তোর নাম কি?
শার্ট খোল,
কাগজ কই? শার্ট খোল, চালু খোল।
জলদি খোল। এ এ প্যান্ট পাইছিস কই?
এই প্যান্ট কার কিরে? তুই শার্ট না আমারটা চুরি করছিস, প্যান্ট কার চুরি করছিস কিরে?
হ্যাঁ এই বেটা।
কথা হস না কে? প্যান্ট খোল।
তো বন্ধুরা, আমাদের আশেপাশে এরকম চাপাবাজ দিয়ে ভরে গিয়েছে, আর এরকম চাপাবাজদের অবস্থা এরকমই হয়।